কাঁচা আলু আর মাত্র একটি ডিম দিয়ে আজকে মজার এই নাস্তাটি তৈরি করব। এটা বাচ্চা বড় সবাই তো পছন্দ করবেই, সাথে কিন্তু অতিথি আপ্যায়নেও মজার এই আলু ভাজার নাস্তাটি রাখতে পারেন। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে মাঝারি সাইজের 4টি আলু নিয়েছি। আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলু কাটতে সবাই পারে, তাই আর দেখালাম না। এদিকে আরেকটি বাটির মধ্যে আমি নিয়ে নেব আধা কাপ কর্নফ্লাওয়ার আর আধা কাপ ময়দা। দিয়ে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ টালা জিরার গুঁড়া, আধা চা চামচ লবণ, এই রকম এক প্যাকেট ম্যাজিক মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা বেড়ে যায়। ভাজা পোড়া খাবারের মধ্যে এমনিতেই কিন্তু এটা দিলে খেতে ভালো লাগে। এবার শুকনো উপকরণগুলোকে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব একটি ডিম। ডিমটা দেওয়ার পর অল্প অল্প করে পানি মিশিয়ে আমি একটা গোলা তৈরি করে নিচ্ছি। বেসনের গোলাটা যেই রকম হয় সেই রকম হবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে আমি এই গোলাটাকে তৈরি করে নিয়েছি। এবার আলুগুলোকে এই মিশ্রণটার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন আলুর গায়ে একদম সুন্দরভাবে কোট হয়ে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে একটি একটি করে আমি আলু দিয়ে দিচ্ছি, একটার গায়ে যেন একটা লেগে না থাকে। খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু ভিতরের আলুগুলো সিদ্ধ হবে না, আর বাইরেটাও একদম মুচমুচে হবে না। উল্টে পাল্টে এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে সুন্দরভাবে ভেজে নিলে কিন্তু কালারটাও খুব সুন্দর হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি আলু ভাজাগুলোকে তুলে নিচ্ছি। এভাবে করে 2-3 বারে আমি সবগুলো আলুই কিন্তু ভেজে নিয়েছি। এখন গরম গরম খাওয়ার পালা। আমি সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে এখানে মেয়োনিজ দিয়েও পরিবেশন করতে পারেন। খেতেও কিন্তু একদম কুড়মুড়ে আর মজার হয়। একদম কম সময়ে মজার একটি রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।